আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গোলাপজাম বা গোলাপজামুন মিষ্টি। এই মিষ্টিগুলো তৈরি করতে আমি কোনো ধরনের গুঁড়া দুধ কিংবা ছানা কোনোটাই ব্যবহার করব না। মাত্র আধা কেজি দুধ আর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে আমি এই মিষ্টিগুলো তৈরি করেছি। এই মিষ্টিটা তৈরি করার পদ্ধতিটা খুবই ইজি। আমার ধারণা যে কেউই এই রেসিপিতে মিষ্টিটা তৈরি করতে পারবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই সহজ মিষ্টি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার গোলাপজামুন তৈরি করতে হয়। এর জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি, যেটা কাপের মাপে 2 কাপ। আর অবশ্যই এখানে কিন্তু ফুল ক্রিম মিল্ক যেটা, সেটা ব্যবহার করতে হবে, এতে করে গোলাপ জামুনের টেস্টটা বেশি ভালো আসবে। আমি দুধটা একটা হাঁড়িতে নিয়ে নিলাম। এখন চুলার জালটা ধরিয়ে দিয়েছি এবং প্রথমে আমাদের যেটা করতে হবে, চুলার জালটা ধরিয়ে দিয়ে এই দুধটাকে ঘন করে নিতে হবে। আর এরই মাঝে কিন্তু দুধটা ফুটে উঠেছে। দুধটা ফুটে ওঠার পরে চুলার জালটা মাঝারিতে করে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে ঘন করে নিতে হবে। দুধের যে সরটা সেটাকে একটু পর পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং সাইডে যে সর জমে থাকবে সেই সরটাকেও ভালোভাবে মিশিয়ে দিতে হবে সম্পূর্ণ দুধের সাথে। এই দুধটাকে অনবরত নেড়ে চেড়েই মূলত ঘন করতে হবে। চুলার আঁচটা একদম লো করে যদি চুলার উপর রেখে ঘন করতে চান তাহলে কিন্তু হবে না, কারণ মিষ্টি বানানোর জন্য দুধের যে কনসিস্টেন্সিটা আমাদের প্রয়োজন সেটার জন্য কিন্তু এটাকে অনবরত জাল করে নেড়ে চেড়েই শুকিয়ে নিতে হবে বা টানিয়ে নিতে হবে। নর্মালি যদি চুলার উপরে রেখে অল্প জালে দুধটাকে ঘন করেন সেক্ষেত্রে মোটা একটা উপরে সর পড়বে আর নিচের দুধটা পাতলাই থেকে যাবে। এই টাইপের একটা কনসিস্টেন্সিতে কিন্তু কখনোই আসবে না। এই জন্য আসলে অনবরত নেড়ে চেড়ে এবং সরটাকে দুধের সাথে মিশিয়ে মিশিয়েই এইরকম একটা কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত জাল করতে হবে। জাল করতে করতে যখন এই ধরনের একটা কনসিস্টেন্সিতে চলে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। খুব একটা ঘন করতে হবে না এর থেকে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরেকটু ঘন বা টাইট হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে কিছুটা সময় এভাবে আরেকটু নেড়েচেড়ে নিতে হবে, কারণ গরম অবস্থায় এভাবে রেখে দিলে উপরে কিন্তু একটু মোটা সরের মতো পড়ে যাবে, যেটা পরবর্তীতে মিষ্টির সাথে মিশতে যাবে না। আর এভাবে একটু মিশিয়ে নিলে আরও একটা সুবিধা আছে, এই মিশ্রণটা বেশ স্মুথ হয়ে যাবে, এর মধ্যে কোনো লাম্পস থাকবে না, যার কারণেও মিষ্টিটা অনেক বেশি পারফেক্ট হবে। সো আরও কিছুটা সময় এভাবে আমি একটু নেড়েচেড়ে নিব। আর এরই মাঝে কিন্তু দুধের এই মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে এবং ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা টাইট হয়ে গিয়েছে।
আর এখন আমি মিষ্টি তৈরি করে নিব। আর মিষ্টি তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঘন করা দুধের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এখানে ময়দা অ্যাড করার আগে অবশ্যই মেক শিওর হয়ে নেবেন যে মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার, আরও দিয়ে দিব 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, মানে 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ, মানে একেবারেই চিমটি পরিমাণ। চেষ্টা করবেন বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করার জন্য এই রেসিপির ক্ষেত্রে, এতে করে রেজাল্টটা বেশি ভালো আসে। তবে যদি দুটো হাতের কাছে কারো না থাকে তাহলে যে কোনো একটা 1/4 চা চামচ পরিমাণ দিলেও হবে, তবে চেষ্টা করবেন দুটোই ব্যবহার করার জন্য। হালকা একটু মিশিয়ে নেওয়ার পরে এখন হাত দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মথে নিতে হবে। প্রথম দিকে একটু আঠালো মনে হবে হয়তো বা আর একটু ময়দার প্রয়োজন, তো প্রথমেই ময়দা অ্যাড করবেন না। একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘিটাও ব্যবহার করার জন্য, এতে করে স্মেলটা অনেক বেশি ভালো আসবে। এবং ঘি দেওয়ার পরে যখন আপনি মথা শুরু করবেন তখন দেখবেন এটা আস্তে আস্তে স্মুথ হওয়া শুরু করবে এবং কিছুটা টাইট হওয়া শুরু করবে। ওই পর্যায়ে বুঝতে পারবেন আসলে আর ময়দার প্রয়োজন নেই। তারপরেও যদি মনে হয় যে এটা বেশি নরম আছে, ময়দার প্রয়োজন, সেক্ষেত্রে আরও 1 চামচের মতো ব্যবহার করা যাবে। খুব ভালোভাবে এবার আসলে মথে নিতে হবে ঘি দেওয়ার পরে। এবং ঘি দেওয়ার পরে মথে নেওয়ার সময় দেখবেন আস্তে আস্তে এটা মসৃণ হতে শুরু করবে। যখন সম্পূর্ণভাবে মসৃণ হয়ে যাবে, কোনো ধরনের লাম্পস থাকবে না, ওই পর্যায়ে বুঝতে হবে যে মথা হয়ে গিয়েছে। এরকম একটা সফট do হবে, মূলত খুব একটা টাইট হবে না, সফট থাকবে এবং মসৃণ থাকবে ডোটা। ওই পর্যায়ে বুঝতে হবে মথা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি তৈরি করার জন্য ছোট ছোট টুকরো করে ভাগ করে নিব। নিজের পছন্দ মতো আপনারা সাইজটা ছোট বড় করতে পারবেন। আমি এখানে সম্পূর্ণ ডোটাকে 10টা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও 2-3টা মিষ্টি বাড়িয়েও করতে পারেন, সেক্ষেত্রে সাইজটা একটু ছোট হবে। নর্মালি যেভাবে মিষ্টি তৈরি করা হয় সেভাবেই আমি গোল গোল করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। তবে মিষ্টিতে অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো ধরনের ফাটল যেন না থাকে। এইরকম স্মুথ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। কোনো ধরনের ফাটল থাকলে কিন্তু মিষ্টি ভাজার সময় ভেঙে যাবে এবং দেখতেও ভালো লাগবে না। আমি আপনাদেরকে আরও একটা মিষ্টি কাছ থেকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে প্রথমে নিয়ে তারপরে বেশ ভালোভাবে প্রেশার দিয়ে দিয়ে একটু মথে নেবেন দুই হাতের তালুতে, তারপরে এটাকে গোল করবেন। এতে করে দেখবেন মিষ্টিগুলো অনেক বেশি স্মুথ হবে, উপরে কোনো ধরনের ফাটল থাকবে না এবং মিষ্টি ভাজার সময় মিষ্টি ভাঙারও কোনো রকমের ভয় থাকবে না। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মিষ্টিটাকে গোল করবেন। প্রথমে একটু প্রেশার দিয়ে নেবেন, তারপরে সুন্দরভাবে স্মুথলি গোল করে নেবেন। আর এভাবেই সবগুলো মিষ্টি এখন আমি তৈরি করে নিব। এই তো এরই মাঝে মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এবার চলে যাব মিষ্টি ভেজে নেওয়ার জন্য।
চুলায় একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু কখনোই মিষ্টি ভাজতে যাবেন না, তাহলে উপরটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে আর সেই মিষ্টি কখনোই ভিতর পর্যন্ত শিরা ঢুকবে না। প্রথমে চুলার আঁচটা লোতে রাখতে হবে। লো আঁচে মিষ্টিগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। মিষ্টিগুলো যখন ফুলে তেলের উপরে সম্পূর্ণভাবে উঠে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটাকে আবার একটু বাড়িয়ে দিতে হবে। যখন এরকম তেলের উপরে মিষ্টিটা ভেসে উঠবে ওই পর্যায়ে আমি চুলার আঁচটাকে করে দিব মিডিয়াম লো, এবং মিডিয়াম লো আছে এখন একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিব আর একটু কালারটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। যখন মিষ্টির কালার এরকম কিছুটা পরিবর্তন হয়ে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা মাঝারিতে করে দিব এবং মাঝারি আঁচে লালচে রং আসা পর্যন্ত ভেজে নিব। মিষ্টি ভাজার সময়ও কিন্তু এই তাপমাত্রাগুলো খেয়াল রাখা খুবই জরুরি, না হলেও কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না, মানে মিষ্টির ভিতর পর্যন্ত শিরা ঢুকবে না। সো অবশ্যই ভাজার সময় এই টিপসগুলো ফলো করে মিষ্টি ভেজে নেবেন। এই তো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো মিষ্টি তুলেও নিয়েছি এবং শিরায় দেওয়ার আগে মিষ্টিগুলোকে হালকা একটু ঠান্ডাও করে নিতে হবে। তো সব থেকে ভালো হয় মিষ্টিটা আগে ভেজে তারপরে শিরাটা তৈরি করে নিলে। এখন আমি শিরা তৈরি করব, এর জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণ পানি। যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকুই পানি নিতে হবে। এখন আমি এর মধ্যে 3টা এলাচ দিয়ে দিচ্ছি। এটা আসলে অপশনাল, শুধুমাত্র ফ্লেভারের জন্য ব্যবহার করছি, কেউ ব্যবহার করতে না চাইলে না করলেও হবে। এখন চুলার জালটা ধরিয়ে দিয়ে চিনি এবং পানিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত আসলে জাল করতে হবে। এখানে এক তার বা দুই তারের কিছুই নেই। যখন চিনি এবং পানিটা গলে গিয়ে এভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে। শিরাটা রেডি হয়ে যাওয়ার পরে মিষ্টি এর মধ্যে ছেড়ে দিব, তবে তার আগে একটু চেক করে নেবেন মিষ্টিটা হাত দিয়ে কিছুক্ষণ যদি আপনি ধরে রাখতে পারেন, মানে হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে শিরার মধ্যে দিবেন। এখানে মূলত মিষ্টিটা থাকবে হালকা গরম এবং শিরাটা থাকবে সম্পূর্ণ গরম। হালকা গরম মিষ্টিটা আমি গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে করে 8 থেকে 10 মিনিটের মতো আমি এভাবে জাল করে নিব। আর এর মধ্যে কোনোভাবেই ঢাকনা খোলা যাবে না। উপরটা এরকম দেখবেন ফেনার মতো উঠে মিষ্টিটা কাবার হয়ে যাবে, সব জায়গায় ইভেনলি রসটা ঢুকে যাবে। 10 মিনিটের মতো জাল করার পরে চুলা থেকে আমি মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি এবং এভাবেই আমি মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। প্রায় 2 ঘন্টার মতো লেগেছে আমার মিষ্টিগুলো ঠান্ডা হতে। 2 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিগুলো কি সুন্দর টইটুম্বুর হয়ে এসেছে এবং রসটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। কাছ থেকে দেখে হয়তোবা আপনারা সেটা বুঝতে পারছেন। এবার চলে যাব পরিবেশন করতে।
এই তো তৈরি হয়ে গেল আমার মাত্র আধা কেজি দুধ আর 2 টেবিল চামচ ময়দা দিয়ে এতগুলো মিষ্টি। এবং মিষ্টির ভিতরটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে এখন একটু কেটে দেখাবো। কাটাটা দেখেই হয়তোবা বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে এবং ভিতর পর্যন্ত কিন্তু মিষ্টির রসটা ঢুকেছে। সো বুঝতেই পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। আমি মাত্র 2 ঘন্টা শিরায় রেখে মিষ্টিগুলোকে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। তবে এই মিষ্টিগুলোই যদি সারা রাত শিরায় রেখে তারপরে সকালে পরিবেশন করেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি সফট হয়ে যাবে এবং খেতেও আরও বেশি টেস্টি হয়ে যায়। সো যার যেভাবে সুবিধা সেভাবে পরিবেশন করে নেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।